বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, তাদের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং চিরকৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলের ভালো থাকাটা সবসময় কামনা করি। মহান আল্লাহ তাআলা সুস্থ রাখলে এটাই আমি শুকরিয়া করি মহান আল্লাহ তাআলার কাছে। তো আসলে হাজার কাজের ব্যস্ততার কারণে লাইভে আসা পড়ে না, আপনাদের সাথে আড্ডা দেওয়া আমার হয় না। তো আজকে একটু অবসর পেয়েছি, এর জন্য আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা আমার লাইভে চলে আসুন, আপনারা আমন্ত্রিত, আমার ফ্যামিলি মেম্বার, আপনারা আমার ফ্যামিলির সদস্য। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন এই মুহূর্তে, যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন কি কে কোন জায়গা থেকে লাইভে দেখতেছেন। আসলে এখানে আমার নেট তো স্লো, আর আমার মনে হয় শুধু আমার এখানে না, সারা বাংলাদেশে কিন্তু নেট স্লো। এই জন্য হয়তো কথা একটু হয়তো ক্লিয়ার নাও শোনা যেতে পারে। তো যারা যারা লাইভে আছেন অবশ্যই একটু নিচে নামুন, কমেন্ট করুন, পরিচিত হই আমরা, একে অপরের সাথে পরিচিত হই। কারণ পরিচিত থাকাটা ভালো, কারণ বন্ধুত্ব থাকাটা ভালো আমি মনে করি। যারা যারা এই মুহূর্তে লাইভে আছেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করুন যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। তো আসলে সকলের সাথে তো সকলের বাড়ি গিয়ে যাওয়া, পরিচিত হওয়া সম্ভব না। তো যেহেতু আমরা অনলাইনে কাজ, সোশ্যাল মিডিয়া কাজ করি বা কমেন্টে লেখালেখির সুযোগ আছে, তো আমি মনে করি যে কমেন্টের মাধ্যমে হয়তো আমরা একে অপরের সাথে পরিচিত হতে পারি, বন্ধুত্ব হতে পারি। তা যারা ওয়াচিংয়ে যুক্ত আছেন একটু কমেন্ট করুন, যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমরা একে অপরের সাথে পরিচিত হই। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন ছোট একটু কমেন্টের মাধ্যমে একটু কমেন্ট করুন, যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আসলে আমরা একে অপরের সাথে পরিচিত হই, বন্ধুত্ব হই। সোশ্যাল মিডিয়াটা হচ্ছে ভালোবাসার জায়গা, কারণ আমার নাম নেন প্লিজ। এমডি শাহ কাফি, আসসালামু আলাইকুম প্রিয় ভাই, ভালোবাসা অবিরাম। উনি কমেন্ট লিখছেন, আমার নাম নেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, ভালোবাসা রইল আপনার জন্য। আমার শাহ কাফি ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, উনি আমার কমেন্ট, আমার সাথে যুক্ত হওয়ার জন্য আমি চিরকৃতজ্ঞ আমার প্রিয় ভাইয়ের প্রতি। তো প্রিয় ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আরও যারা যারা হোয়াটসঅ্যাপে যুক্ত আছেন একটু কমেন্টের মাধ্যমে আমরা একে অপরের সাথে পরিচিত হই। আপনারা উপরে বসে না থাকে একটু নিচে নামুন প্লিজ, কমেন্ট করুন উড়াধুরা। আমার শাহ কাফি ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই, আমার ওয়াচিংয়ে যুক্ত হওয়ার জন্য, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি আমার প্রিয় ভাইয়ের প্রতি চিরকৃতজ্ঞ, ভাই আমাকে সময় দিতেছে। আসলে একটা কথা হচ্ছে, ভালোবাসা কখনো টাকা দিয়ে কেনা যায় না, এটা কিন্তু মনে রাখবেন সব সময়। আর এই সোশ্যাল মিডিয়াটা হচ্ছে কিন্তু ভালোবাসার জায়গা। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন একটু কমেন্টের মাধ্যমে আমরা একে অপরের সাথে পরিচিত হই, বন্ধুত্ব হই। আপনারা উপরে বসে না থাকে একটু নিচে নামুন, কমেন্ট করুন। কারণ আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আসলে নেট খুব স্লো তো। শাহ কাফি ভাই, আপনার নাম তো নিলাম ভাই, আপনি তো কথা বলতেছেন না। আমার শ্রদ্ধেয় শাহ কাফি ভাই। যারা ওয়াচিংয়ে যুক্ত আছেন একটু কমেন্ট করুন। আমি এই মুহূর্তে পাঁচজনকে দেখতে পাচ্ছি। আমার কলিজার ভাই বন্ধুরা আমার ওয়াচিংয়ে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আপনারা একটু কমেন্ট করুন, আমরা একে অপরের সাথে পরিচিত হই, একে অপরের সাথে আমরা বন্ধুত্ব হই, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিই। তো আমি একটা কথা প্রায় বলছি, এর আগেও আমি আমার লাইভে অনেকগুলো লাইভে বলছি যে আমরা একটা হলাম পরিবারের মতো, বা যারা আপনার সোশ্যাল মিডিয়া বা ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, যে কোনো মিডিয়া বলেন, সোশ্যাল মিডিয়া বলেন না কেন, তো আমরা হচ্ছি একটা পরিবার, আমরা হলাম একটা পরিবার। সবাই একে অপরকে ভালোবাসা দিব, ভালোবাসা নিয়ে পাশে থাকার চেষ্টা করবো। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় কাজ। আমরা প্রতিহিংসা পরায়ণিত না হয়ে আমরা একে অপরকে ভালোবাসবো, আমরা একে অপরকে ভালোবাসা দিয়ে পাশে রাখবো এবং পাশে থাকবো। তো আসলে অহংকার পতনের মূল। অহংকার করে বা কোনো কিছু করে কখনো সফলতা অর্জন করা যায় না। আপনি না পারবেন ফেসবুকে, না পারবেন ইউটিউবে, না পারবেন টিকটকে, না পারবেন নিজের যে বাস্তব কর্মজীবনে। তো আমি মনে করি হিংসা প্রতিহিংসা পরায়ণ না হয়ে আমরা একে অপরকে সাহায্য করব, একে অপরকে ভালোবাসা দিব, একে অপরের পাশে থাকব। কারণ সবাই আমরা কাজ করব। তো অনেকে মনে করে যে না, এই ভাইটা ভাইরাল হয়ে যাইতেছে বা এই ভাইটা সেলিব্রিটি হয়ে যাইতেছে, এই ভাইকে আপনি সাপোর্ট করা যাবে না। আসলে এই ধরনের মন মানসিকতা নিয়ে থাকলে কখনো সফলতা অর্জন করা যায় না। তো আরেকটা কথা হচ্ছে যে আপনি অহংকার করবেন, আমি বলি, আপনি বলেন, যে বলেন না কেন, আপনি যদি অহংকার করেন কখনো সফলতার মুখ দেখতে পারবেন না। যারা ওয়াচিংয়ে যুক্ত আছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমার ফ্যামিলি মেম্বার সবাই আপনারা, আমার এটা হলো ছোট পরিবার। হ্যাঁ, তো আসলে ছোট পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি আমার আন্তরিকভাবে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। যারা ওয়াচিংয়ে যুক্ত আছেন একটু কমেন্ট করুন, নিচে উপরে বসে না দাঁড়িয়ে নিচে নামুন, একে অপরের সাথে পরিচিত হন। আপনি এটা কমেন্ট করছেন, আপনার কমেন্টে আরেকজন রিপ্লাই দিল বা আরেকজন উত্তর দিল, তখন কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্টটা বাড়লো বা আপনার চ্যানেলের রিচ এঙ্গেজমেন্টটা বাড়লো। এইভাবে একে অপরকে মানে পরিচিত হওয়া, মানে সুসম্পর্কে হাত বাড়িয়ে দেওয়া, বা আপনার সাথে আমার পরিচিত হলো, আপনি আমাকে চিনলেন আর আমি আপনাকে চিনলাম, এতটুকুই। যেগুলো কমেন্ট করুন উড়াদুরা, যারা যারা লাইভে যুক্ত আছেন, আমার কলেজের ভাই বন্ধু সবাই কমেন্ট করুন। আসলে আমি কাজে বিজি থাকার কারণে লাইভে আসা পড়ে না। আমার আইডি চ্যানেলটার মানে ওয়াচ টাইম অনেক কমে গেছে। সবাই একটু সহযোগিতা করুন আমাকে, একটু ভালোবাসা দিন। আমি আপনাদেরকে ভালোবাসা দিয়ে সবসময় বুকে বুকে পাশে থাকার চেষ্টা করব। আমার একটু সহযোগিতা করুন আপনারা। আমার আইডির অবস্থা অত বেশি ভালো না, সরি, একদম দুঃখিত। আমার চ্যানেলটার আইডির অত অবস্থা বেশি ভালো না, আমার আইডি চ্যানেলটা দিন দিন মানে সব কিছু কমে যাচ্ছে। আমি আসলে সময়ের কারণে হয়তো আপনাদেরকে সময় দেওয়া হয় না, লাইভে আসা পড়ে না, সবার সাথে কথা হয় না, আড্ডা হয় না। এই কারণে হয়তো আপনারা আমাকে অনেক সময় লাইভে খুবই কম দেখেন। হয়তো দেখা গেলো সময় পেয়েছি, এই কারণে লাইভটা করার সুযোগটা পেয়েছি, সময়টা পেয়েছি, এই জন্য আপনাদের মাঝে আবার চলে আসলাম। তা আপনারা তো আমার দিন শেষে, আপনারা তো আমার সব, আপনারা তো আমার পরিবার, আপনারা তো আমার ফ্যামিলি। আসলে আমার চ্যানেলটার অবস্থা অত বেশি ভালো না, সবাই একটু সহযোগিতা করুন আমাকে। যারা ওয়াচিং আছেন একটু কমেন্ট করুন, উড়াদুরা কমেন্ট করুন। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। ও, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেয় না জমি চাষ, ওরে তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমার আসলে একা একা কথা বলতে ইচ্ছে করে না, বুঝছেন? আসলে কেউ কমেন্ট না করলে উত্তর দিতে মন চায় না, তো এই জন্য একা একা গান গাইতেছি। তো হোয়াটসঅ্যাপে যারা আছেন একটু কমেন্ট করুন প্লিজ, আমার কলেজের ভাই বন্ধুরা, আপনারা একটু কমেন্ট করুন যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন। আমরা একে অপরের সাথে পরিচিত হই, আমরা একে অপরের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিই। সবার প্রতি আমার ভালোবাসা অবিরাম মন থেকে। আমার কলেজার ভাই বন্ধু যারা আছেন সবাই, আমরা একটা পরিবার। আমার ছোট্ট পরিবারের পক্ষ থেকে সবাইকে আমি ভালোবাসা দিয়ে গেলাম অফুরন্তভাবে। তো সবার প্রতি আমি কৃতজ্ঞ। আমাকে আসলে আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, আমি হয়তো এতটুকু উপরে উঠতে পারতাম না। তো ইনশাল্লাহ আপনাদের কাছে আমি আরও আশা করব, আপনারা আমাকে আরও সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আমি যেহেতু আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, কিন্তু আপনাদের দোয়া ভালোবাসা। তো যারা হোয়াটসঅ্যাপে যুক্ত আছেন, একটু চুপ না থেকে একটু কমেন্ট করুন যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, একে অপরের সাথে পরিচিত হই, বন্ধুত্ব হই। আমার শাহ কাফিয়া ভাই তো আর শাহ ফাকিয়া ভাইকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার কলেজের ভাই একটু কমেন্ট করে কোথায় যেন হারিয়ে গেলেন। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন শাহ। ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ। ওয়াচিং আরো আমার দুজন কলেজের ভাই যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাইয়েরা, আপনারা কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন? কি আমার ভাই না আমার আপু, আসলে আমি দেখতে পাচ্ছি না, আমাকে দেখা শো করে না। তো যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করুন, আমরা একে অপরের সাথে পরিচিত হই, আমরা একে অপরের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিই। যারা যারা হোয়াটসঅ্যাপে যুক্ত আছেন একটু কমেন্ট করুন।
আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহেরই গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়, আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। আসলে গানটা ছোটবেলায় খুব প্রিয় ছিল, খুবই ভালো শুনতাম এই গানটা সবসময়। কিন্তু আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, ছোটবেলায় এই গানটা ক্যাসেটে ভালোই চলতো, সবাই কিন্তু এই গানটার ভালোই, মানে এতটাই জনপ্রিয়তা ছিল যে মানে গানটা মানে এতটা ভালো লাগতো, সব সময় আমি গাইতাম। আমার গানটা খুব প্রিয় গান ছিল। আসলে শৈশব হারিয়ে গেল, আর আমরা দুনিয়াতে আর বেশি দিন থাকবো না বলতে বলতে দিন চলে যায়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর জিন্দেগি ছিল। আমরা হয়তো ওনার উম্মত, আমরা আবার কয়কাল থাকবো, কয় বছর বাঁচবো। তো আসলে দুনিয়াতে সবাইকে একদিন চলে যেতে হবে, কেউ আগে বা কেউ পরে। তো আমরা হয়তো দুনিয়ার আশা হয়তো আমরা আখেরাতের আশা বাদ দিয়ে দিই। তো আমাদের একটা কথা হচ্ছে, আমরা মুসলিম, মুসলমান, সবাইকে একদিন এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। তো আল্লাহ তাআলার কাছে আমি একটাই সবসময় দোয়া করি, মহান রবের কাছে, যে আল্লাহ সবসময় আমাকে হালাল পথে রুজি করার তৌফিক দাও, পরিশ্রম করার তৌফিক দাও। আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ সবসময় আমাকে সুস্থতা দান করিও তুমি। আমার টাকা পয়সা, ভারী গাড়ি, ধন দৌলতের দরকার নেই, আমি শুধু একটু সুস্থ শরীর নিয়ে থাকতে পারলে এটাই আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কারণ একটু অসুস্থ হলে আপনি বুঝবেন এই সুস্থতা যে আল্লাহ তাআলার কতটা নেয়ামত। তো আপনার যদি বা সেটা সুস্থ শরীর থাকে, আল্লাহর কাছে কোনো অভিযোগ করেন না। একটু অসুস্থ হয়ে দেখুন কতটা সুখ, কতটা দূর, মানে দুনিয়াটা কতটা কঠিন হয়ে যাবে একটু অসুস্থ হয়ে পড়লে। তো আমার ওয়াটসিংয়ে অনেক, আমার পাঁচজন আমার পরিবার সদস্য, আমার কলেজের ভাই বন্ধুরা আমার ওয়াটসিংয়ে যুক্ত হয়েছেন। একটু কমেন্ট করুন যে যেখান থেকে লাইভে দেখতেছেন, লাইভে যুক্ত হয়েছেন। সবার প্রতি ভালোবাসা অবিরাম, সবাইকে মন থেকে ভালোবাসা রইল, কারণ ভালোবাসা টাকা দিয়ে হয় না, মন দিয়ে হয়, এটা বাস্তব কথা। যারা যারা ওয়াটসিংয়ে আছেন, এটা কমেন্ট করুন, পরিচিত হয়ে আমরা একে অপরের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিই। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, কমেন্ট করুন, যে যেখান থেকে আমার লাইভে দেখতেছেন, প্রিয় কলেজের ভাই বন্ধুরা, আপনারা একটু কমেন্ট করুন যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। আমরা একে অপরের সাথে পরিচিত হয়ে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিই। তো আসলে ওয়াটসিংয়ে দুইজনকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রিয় কলিজারা, আপনারা কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, একটু কমেন্টের মাধ্যমে জানান। আসলে আমরা একে অপরের সাথে পরিচিত হই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ও, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। হোয়াটসঅ্যাপে যারা যারা যুক্ত আছেন, একটু কমেন্টের মাধ্যমে আমরা পরিচিত হই। আসলে কেউ কমেন্ট করে না, এই জন্য আর কথা বলতে মন চাইতেছে না। এই জন্য কখনো গজল বলতেছি বা কখনো গান বলতেছি। আমার করলে যারা যারা হোয়াটসঅ্যাপে যুক্ত আছেন, একটু কমেন্ট করবেন, পরিচিত হই আমরা একে অপরের সাথে। আসলে একটা কথা হচ্ছে যে হাজারো বন্ধু পাওয়া যায়, একজন ভালো বন্ধু পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। একটা কথা মনে রাখবেন, পানি যতই ময়লা হোক, আগুন নিভাতে সে পানি সবচেয়ে বেশি কাজে লাগে। তো আসলে হাজার বন্ধুর প্রয়োজন হয় না, মাত্র ভালো একজন দুজন বন্ধু হলে লাইফটা অনেক সুখী। তো আমার পরিবার, ফ্যামিলি কিন্তু প্রায় 3070 জন পরিবার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সবই আপনাদের দোয়া ভালোবাসায়। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। সবাই আমার, আমি মনে করি সবাই আমার ফ্যামিলি মেম্বার, আমার সব বন্ধু, একে অপরের সহপাঠী। তো আসলে একটা কষ্ট হয় যখন আমি লাইভে আসি বা কোনো একটা ভিডিও আমার রিলিজ হয়, আমার এতগুলো পরিবার থাকার সত্ত্বেও আমার কলেজের ভাই বন্ধুরা কিন্তু আমাকে মানে ভালোবাসা দিতে চায় না। তো একটা কথা হচ্ছে, একটা ভাই যখন একটা ভাইয়ের প্রতি ভালোবাসা চায়, তখন ভাই যদি ভালোবাসা দিতে না চায়, তখন কিন্তু একটু মানে নিজের কাছে খুবই খারাপ হয়, খারাপ লাগে যে আমি আমার ভাইয়ের কাছে একটু ভালোবাসা চাইলাম বা একটু আশ্রয় চাইলাম, এখন ওই ভাইটা আমাকে একটু ভালোবাসা দিতে চায় না বা ভালোবাসা দিল না।
এই জন্য হয়তো একটু কষ্ট হয়, কিন্তু আমার পরিবারের মেম্বারদের প্রতি, পরিবারের সদস্যের প্রতি আমি একটা আহ্বান করব যে আপনারা প্রতিহিংসা হবেন না, সবাই একে অপরের ভাই, একে অপরের বন্ধু, একে অপরকে সাহায্য করবেন, ভালোবাসা দিবেন, বুকে আগলে রাখার চেষ্টা করবেন। এটাই আপনার কাছে আমার অনুরোধ। কারণ আপনাকে আমি কখনো টাকা দিয়ে কিনতে পারবো না, আর আপনি আমাকে কখনো টাকা দিয়ে কিনতে পারবেন না, এটা কিন্তু বাস্তব কথা। তো ভালোবাসা কিন্তু মন থেকে হয়, ভালোবাসা কিন্তু নিজের আবেগ থেকে শুরু হয়। তো ভালোবাসা কখনো টাকা দিয়ে কেনার চেষ্টা করবেন না কখনোই। এটা হলো আপনাদের প্রতি আমার বিনীতভাবে অনুরোধ। যারা ওয়াচিংয়ে আছেন একটু কমেন্ট করুন, একে অপরের সাথে আমরা পরিচিত হই। আসলে কেউ কমেন্ট না করলে কথা বলতে ইচ্ছে করে না, কেউ যদি প্রশ্ন না করে নিজে নিজে কথা বলতে অতটা ইচ্ছে করে না। এটা হলো সবচেয়ে মানে নেগেটিভের বিষয়। আপনারা যদি একটু প্রশ্ন করুন বা একটু কমেন্ট করুন, আমার একটু কথা বলতে ভালো লাগবে, আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা আনন্দ পাবেন, আমিও আনন্দ পাবো। এখন আমি একা একা কথা বলতে বলতে আর মন চায় না, কেউ কমেন্ট না করলে, কেউ প্রশ্ন না করলে, কেউ কিছু জিজ্ঞাসা না করলে। তো হোয়াটসঅ্যাপে যারা যুক্ত আছেন একটু কমেন্ট করুন। প্রেমের সমাধি ভেঙে মনের শিকড় চিরে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি তুমি দিলে আমায়। চাচা, আমার প্যান্ট পরওয়ালাটা কই? কাউকে তো দেখতে পাচ্ছি না। তীর ভাঙা ঢেউ আমি নীড় ভাঙা জল, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর।
আমি ছিলাম তোমার চোখের মণি, কেন হতে পারে? পাখি যায় উড়ে যায়, শুধু স্মৃতি রেখে যায়। তোমার স্মৃতি স্মরণে রব বেঁচে দুজনে, আমি চোখের মণি। আপনি আমার রসিক কালায়, আপনারে তো লাগে বালা, কেন যে বুকে ভরা জ্বালা, ভাল লাগে না ছাই। আইলে কাছে দিলের মাঝে শান্তি খুঁজে পাই, আপনি আইলে কাছে দিলের মাঝে শান্তি খুঁজে পাই। আপনি আমার রসিক কালায়, আপনারে তো বাসি বালা, কেন যে বুকে ভরা জ্বালা, ভাল লাগে না ছাই। আইলে কাছে দিলের মাঝে শান্তি খুঁজে পাই, আপনি আইলে কাছে দিলের মাঝে হ্যাপি লাগে ভাই। আমার কলেজের ভাই বন্ধুরা যারা আছেন, আমার হোয়াটসঅ্যাপে যারা আছেন, একটু কমেন্ট করুন। যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, আমরা একে অপরের সাথে পরিচিত হই, বন্ধুত্ব হই, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিই। সবার প্রতি আমার ভালোবাসা অবিরাম মন থেকে রইল। সবাইকে আমি ভালোবাসি, সবাই আমার পরিবারের সদস্য, ফ্যামিলি মেম্বার। যারা যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন, একটু কমেন্টের মাধ্যমে আমরা একে অপরের সাথে পরিচিত হয়ে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিই। তো যারা যারা লাইভে আছেন একটু কমেন্ট করুন প্লিজ, বসে না থেকে কমেন্ট করুন, একটু নিচে নামুন, একটু নিচে নামুন। যারা যারা লাইভে হোয়াটসঅ্যাপে যুক্ত আছেন, একটু নিচে নামুন, একটু কমেন্ট করুন কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন এবং আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানান। আসলে আপনারা যদি কমেন্ট না করুন, কিছু প্রশ্ন না করুন, আমি একা একা কথা বলতে আমার ইচ্ছা করবে না, ভালো লাগবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আমার ভালোবাসা রইল, সবার প্রতি আমি ভালোবাসবো, কখনো কাউকে আমি নেগেটিভ চোখে দেখবো না, কারণ সবাই আমার ভাই, সবাই আমার বন্ধু, সবাই আমার পরিবার, সবাই আমার ফ্যামিলি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।